আচ্ছা, কে আপনি ভাই? আপনাকে তো চিনলাম না, আপনি কে?
আমি ওই যে যার বিয়ে হচ্ছে না, আমি ওই তার বিয়েতে আছি।
পক্ষ না মেয়ে পক্ষ সেটা বলেন।
আমি দুই পক্ষ, তাই না? যে ছেলেরও আত্মীয় মেয়েরও আত্মীয়, সেরকম কিছু একটা আর কি। এখানে বিয়ে শাদী হচ্ছে, এখানে একটা যদি অতিথি আসে আপনার, সেটাকে ভালো মতো খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া করাবেন আর কি। খাওয়া দাওয়া করে আপনি বিদায় দেন, সমস্যা নাই। আমি খাওয়া দাওয়া করেই প্রয়োজনে আপনাদের সমস্যা হলে আমি চলে যাব, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে আমি আবারও বলতেছি, আপনি যদি সঠিক আপনার তথ্যটা না দেন তাহলে আমি বরের বাপকে ডাকে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাকে দেখাবো যে আপনি কোন পক্ষের কে।
না না না, আপনি আপনি দেখুন, আপনি এদিকটা ওই দিকটা দেখুন, কাজের লোকের একটু সমস্যা আছে, আপনি সেদিকটা দেখুন, আমি এদিকে আছি, আমি এদিকটা দেখতেছি।
না না, আপনাকে এভাবে হবে না, আমি আমি বরের বাবাকে ডাকে নিয়ে আসতেছি।
দেখুন, বরের বাবা আমার অত্যন্ত মানে আত্মীয় লোক, কোনো সমস্যা নেই। কে হয়?
আরে বারবার আপনি বলতেছেন আপনার আত্মীয়রা কে, আপনি কে হয় আপনার বরের বাবা?
বরটাই বলি আমরা, বরের বাবাটা পরটা আসবে। বর হচ্ছে আমার মাইস্ততো ভাইয়ের বাইস্ততো দেবরের মাইস্ততো মাসির মাইস্ততো ভাইয়ের বেটির ছেলে।
আচ্ছা, আরেকবার বলেন তো, আরেকবার বলেন তো, গুলি গেল যে আমার।
ভাই, দুইবার বললে দুই রকম হতে পারে। মাইস্ততো ভাইয়ের মেয়ের কাকাতো শ্বশুরের ছেলের মামাতো ভাইয়ের ছেলে।
আপনার ফেজ আমি বুঝবো না।
এটা সবাই বুঝতে পারবে না। আর ধর মশাই, আপনি এটা কি শুরু করছেন? একটা অতিথি আমরা আছি, একটু কই খাওয়া দাওয়া করাবেন, সেটা না আপনি কি রকমটা জের করতেছেন?
আপনি আসলে মেয়ে খুব খারাপ তো। আমি আবার বারবার বলতেছি, আপনি সহজ ভাষায় বুঝি বলতে পারেন না যে আপনি কে হন ছেলের?
আমি তো ছেলে বললাম, আমি ছেলের দাদা হই।
ছেলের দাদা তো আমি।
ওই আছে না তুতু কাকা, সে তো তো কাকার মতো মনে করেন।
না।
বাবা তো কাকা তো, ওই জ্যাঠা তো মামা তো ফুফা তো, এগুলো হয় না, ওই তো এর মধ্যে আমি যে কোনো একজন আর কি, এটা ভাবতে হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আমি পারবো না, আমি আমার ওই বাবাকে ডাকে নিয়ে এসতেছি। দেখি ওই বরের বাবাকে দেখি আপনার কি ব্যবস্থা নেয় নিবে এলা।
ভাই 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 শোনেন শোনেন শোনেন, ওই যে ওখানে আরো দুজন আছে, বিনা দাওয়াতে আসছে, ওদেরকে একটু বের করি।
কে কে আসছে বিনা দাওয়াতে?
মানে ওখানে দুজন আর আমি সহ তিনজন।
আমি তো আগেই সন্দেহ করছিলাম যে আপনি ঢপবাজ। যান এখান থেকে, এই মুহূর্তে চলে যান, এই মুহূর্তে এখানে আর থাকবেন না, এই মুহূর্তে চলে যান।
আচ্ছা আচ্ছা, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন?
আবার আপনি চলে যান, নাহলে কিন্তু ওই লোকজন ডেকে পিটাবো।
বাবা।